নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটুখানি পেঁপে দিয়ে বহু পুরনো দিনের একটি নিরামিষ রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব বলে এসেছি। এটা গরম ভাত বা রুটির সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে আর খুব চটজলদি এটা তৈরিও হয়ে যায়। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে বহু পুরনো দিনের একটি niramish ranna করছি। তার জন্য কড়াইয়ে অল্প সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি অল্প নুন, দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো। এবার এর মধ্যে একটু আলুর টুকরো ভেজে নেব, তাই দিয়ে দিলাম। এখানে আমি একটাই বড় সাইজের আলু নিয়েছি, সেটাকে টুকরো করে কেটে নিয়েছি। এই আলুর সাথেই ভেজে নেব আর একটা জিনিস, সেটা হলো পেঁপের টুকরো। আমি ছোট সাইজের একটা পেঁপে নিয়েছি, খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে দিয়ে দিলাম। এবার আলু আর পেঁপের টুকরোটা তেলের সাথে মিশিয়ে নিয়ে হালকা করে ভাজা ভাজা করে নিচ্ছি। আলু পেঁপে হালকা করে ভাজা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আলু পেঁপেটা ভাজা ভাজা করে তুলে নিয়েছি। এবার যে তেল আছে তার মধ্যেই বাকি রান্নাটা করব। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি অল্প গোটা জিরে, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। এর সাথেই যাচ্ছে গোটা গরম মশলা, তার মধ্যে আছে দু তিনটে এলাচ, দু তিনটে লবঙ্গ আর একটা দারচিনি। ফোড়নটা কয়েক সেকেন্ড ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটোর টুকরো, দিয়ে দিচ্ছি এক চামচ আদা কাঁচা লঙ্কা বাটা। এবার গুঁড়ো মশলাগুলোও দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, অল্প একটু চিনি দিয়ে দিলাম, অল্প জল অ্যাড করছি, না হলে মশলাটা কষানো যাবে না। এবার সব কিছু মিশিয়ে নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মিনিট দুয়েক সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মুগ ডাল। আমি এখানে হাফ কাপ পরিমাণ মুগ ডাল নিয়েছি, এটা কিন্তু কাঁচা মুগ ডালই। ভালো করে জলে ধুয়ে ছাঁকনির মধ্যে রেখে দিয়েছিলাম যাতে জলটা ঝরে যায়। এবার মশলার সাথে মিশিয়ে নিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মুগ ডালটা কিন্তু ড্রাই রোস্ট করে নেওয়ার কোনো দরকার নেই, কাঁচা মুগ ডালেই এটা বেশি ভালো হয়। মিনিট দুয়েক সময় নিয়ে মুগ ডালটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ভেজে রাখা আলু আর পেঁপে দিয়ে দিলাম। এগুলোকেও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। মিনিট দুয়েক সময় নিয়ে আবারও মশলার সাথে সবজি আর ডাল ভালো করে মিশিয়ে নিয়ে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে জল দিয়ে দেব। এই যে জলটা আমি ইউজ করছি এটা কিন্তু উষ্ণ গরম জল, এখানে ঠান্ডা জল কিন্তু একদমই দেবেন না, টেস্ট ভালো আসবে না। আর এই রান্নাটা এমন হবে যে সমস্ত কিছু সেদ্ধ হবে কিন্তু গলে যেন না যায়, তাহলে এটা দেখতে বা খেতে বেশি ভালো লাগবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা পাকা লঙ্কা, আমি কিন্তু গোটাই দিয়েছি, শুধু গন্ধটা হওয়ার জন্য দিলাম। এবার দিয়ে দিচ্ছি একটু কাজু কিশমিশ, ভালো করে মিশিয়ে নিচ্ছি। কাজু কিশমিশ দেওয়াটা কিন্তু একদমই অপশনাল।
সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে চার পাঁচ মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট পাঁচেক রান্নাটা করে নিয়েছি, এবার ঢাকা তুললাম। আমি কিন্তু মাঝে দুবার ঢাকা তুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম আর নুন মিষ্টিটা চেক করে নিয়েছিলাম। রান্না কিন্তু মোটামুটি আমার রেডি হয়ে এসছে। তবে সবজি কেমন সেদ্ধ হয়েছে, ডাল কেমন সেদ্ধ হয়েছে আমি তো দেখে নিয়েছি, তবে আপনাদেরও একবার দেখিয়ে দিই। প্রথমেই আলুর টুকরোটা দেখে নিচ্ছি। দেখুন সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। পেঁপের টুকরোও দেখিয়ে দিই। দেখুন পেঁপেও সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর ডালগুলো কেমন সেদ্ধ হয়েছে নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন যে ডালগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি আঙুলে একবার চাপ দিয়েও দেখিয়ে দিচ্ছি। দেখুন ডাল কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, তবে দানাগুলো কিন্তু গোটা গোটা রয়েছে। এইভাবে রান্না করলেই এটা কিন্তু খেতে বা দেখতে দুটোই ভালো লাগবে। রান্না তো মোটামুটি রেডি। এবার শুধু শেষ পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব অল্প একটু গরম মশলার গুঁড়ো, আর এর সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঘি গরম মশলাটা ভালো করে মিশিয়ে নিয়েছি। রান্না এবার একদম রেডি হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার মিনিট খানেকের জন্য স্ট্যান্ডিং টাইমে একটু ঢাকা রেখে দিচ্ছি আর তারপর সার্ভ করে দেখাচ্ছি।
ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের নিরামিষ রান্নার রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। যেভাবে আমি রান্না করেছি সেভাবে যদি আপনারা রান্না করেন, যারা পেঁপে খেতে ভালোবাসে না তারাও কিন্তু চেটে পুটে প্লেট পরিষ্কার করে দেবে। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।